আমরা প্রত্যাহার করার জন্য আজকে এই আন্দোলন শুধু আমরা ভারত জুড়ে সমস্ত সম্প্রদায় জাতি ধর্ম বর্ণ নির সবাই মিলে সাধে কাঠগিরে পথে নেমেছে একটাই কারণ সংবিধান বিরোধী আইন পাস করেছে তাই আমাদের এই আন্দোলন একটাই আওয়াজ এই আইনকে বাতিল করতে হবে বিগত দিন যেভাবে অকাপ ছিল সে জায়গায় ফিরিয়ে দিতে হবে তা না হলে আমাদের আন্দোলন বন্ধ হবে না কি কি দাবি রয়েছে আপনাদের এই গর্জি ওঠার দাবি আমাদের এটাই যে বিগত দিন আমাদের ভারতবর্ষ জুড়ে মুসলিম উম্মা আল্লাহর রাস্তায় মসজিদ মাদ্রাসা ঈদগাহ খানকা কবরস্থানে হেফাজতের জন্য হাজার হাজার কোটি টাকা সম্পত্তি তানারা আল্লাহর রাস্তায় ব্যয় করেছে একটাই কারণ আখিরাতের জন্য এবং দুনিয়াবি অসহায় গরীব তানাদের মুখের দিকে দাঁড়িয়ে তাকিয়ে কিছু সরাইখানা কিছু হোস্টেল সেগুলো করার জন্য হসপিটাল করার জন্য দান করেছে আজকে কেন্দ্রীয় সরকার যেভাবে দিনের পর দিন কখনো নামে কখনও আপনার এনআরসি সিএম নামে কখনও আবার এই ধর্মের ভেদাভেদ করার জন্য সেই দলের রাজনৈতিক নেতারা যে নোংরা নোংরা দিয়ে সবকিছু করে যখন তারা মানে হতে পারছে না লাস্ট তারা এসে দাঁড়িয়েছে কি আইনকে বাতিল করবে কেন যাতে করে মুসলিম খেটে খেপে ওঠে ওয়াকাফ পরিবেশ ধ্বংস হয় এবং যেন তাদের কয়েকটা প্রশ্ন করে রাজা তোর কাপুর কোথা আমরা ছোটবেলায় পড়েছিলাম উলঙ্গ রাজা যে কবিতা রাজাতর কাপুর কোদা কেন কেন্দ্রীয় সরকার যে দুর্নীতি করে রেখেছে ভারতবর্ষে চোদ্দ বছর কম বেশি ধরে কেও না তাকে প্রশ্ন করে রাজাতর কাপুর কোদামা রাজাত ডেভেলপ করি না এডুকেটেড না স্বাস্থ্য না সমাজের মধ্যে সবটা সাধ সাবকা বিকাশ না বেটি ইন্ডিয়া না বেটি বাঁচাও বেটি ছাড়াও যে আন্দোলন বলুন সবই তখন ব্যর্থ হয়েছে সে ব্যর্থ ঢাকার জন্য আজকে ভারতবর্ষে অস্থির পরিবেশ থাকে এই যে ওয়ার্কআপ বিরোধী একটা আইন আইন ব্রিজ হয়েছে বলে আপনারা দাবি করছেন এই অনেক কিন্তু সমর্থনে নেমেছে প্রচারে নেমেছে কোনগুলো করতে বলবেন আর কোনগুলো বাঁধা দেবে আপনি একটা বিষয় দেখেন সেটা আমাদের যারা মুসলিম পার্সোনাল ল বোর্ডের যারা দায়িত্বপ্রাপ্ত আছেন বা মুসলিম বোম্মার জানার দায়িত্ব নেই এই ওয়াকফের কোন কোন আইন কোন কোন ধারা মানে আমার ধর্মের বিধানকে লঙ্ঘন করে সেগুলো তারা কোর্টে সুপ্রিম কোর্টে দাখিল করেছে এবং সেগুলিতে পার্লামেন্টে তারা বর্ণনা করেছেন আজকের বিষয় হলো যারা বলছেন পথে নেমেছে পাঁচশো টাকা দিন আপনার ঢাকার নোংরা কাজ করেন আপনি ভিন্ন সম্প্রদায়ের ব্যক্তিদের দিয়ে আপনার কিছু ঘটাব সাকসেসফুল হয়নি তাই আপনি অকাফের বিলের বিরুদ্ধে ভেবেলেন সেরকম কিছু ব্যক্তিকে তারা লোক দেখিয়ে কিনে তারা মুসলিম সাজিয়ে রাস্তায় নামিয়ে সাপোর্টে দেখাতে চাইছে এনআরসির সময় বাংলার মুখ্যমন্ত্রী বলা ছিল আমার বাংলা এনআরসি হতে দেবো না সেখানে সব ধর্মের লোক ছিল এখন মুখ্যমন্ত্রী কোনো কথা বলছি না এই বিষয়ে আমি গতকালকে আমরা দেখলাম তিনি একটা বার্তা দিয়েছেন আপনার আমরাও বিশ্বাস রাখেন যে আমি এই ওয়াকের আইন বাংলায় ঘটে দেবো না তারপরও আমি বলবো এই বিষয়টা আমার বলার নয় এটা তানার রাজনৈতিক কোনো দলের নেতাকে বললে তিনি সুন্দর উত্তর দিতে পারবেন বাংলার জনগণ হিসাবে বাংলায় যেই দায়িত্ব আসুক সে বাংলার জনগণের তিনি মন্ত্রী সেই মন্ত্রীর কাছে আমরা বাংলার অপমার্জনা সাধন এটাই দাবি তিনি যেন তানার ব্যক্তিগত দায়িত্বে তিনি সুপ্রিম কোর্টে এই বিষয়ে একটা কেস করেন এবং সেই কেস যেন তিনি চালিয়ে যান এই আপিল লাগবো এবং বাংলায় যেন তিনি সুন্দর পদক্ষেপ নাই সমস্ত সম্প্রদায়ের মানুষ সম্পৃক্ত দিলে মেন বলদল যেন বাংলায় শান্তিতে বসবাস করতে আপনাদের আগামী দিন কি পদক্ষেপ আমাদের আগামী দিন পদক্ষেপ আছে আরো বাংলায় যে বিভিন্ন জায়গায় সভা হবে ষোলো তারিখে সুপ্রিম কোর্টে আলোচনা আছে ওয়াকাফের উপরে সেই দিন কি বার্তা বা কি সেদিন ভেসে আমাদের কাছে এসে পৌঁছায় বার্তা সেই বার্তার উপর ডিপেন্ড করে আমাদের সামনের কাতারে যে সমস্ত নেতৃত্বরা আছেন অলিন্দা মুসলিম পার্সোনাল লবর সহ ফুরফুরা শরীফ একটা বিরাট ভূমিকা লাগে আমাদের পূর্ব দরবার শরীফ মুরব্বী পীর আছেন পীরজাদার আছেন এবং অন্য অন্য রাজ্যে এরকম ক্ষমতাওয়ালা দায়িত্বপ্রাপ্ত মুসলিম লিডাররা আছেন এবং জনতরই আছেন এবং হিন্দু সম্প্রদায়ের অনেক ভাই আছেন খ্রিস্টানরা আছেন দলিতরা আছেন তারা সবাই এক জায়গায় গোল করে যে নেতৃত্ব দিয়ে যে আমাদের আলোচনা উঠে আসবে সেই আলোচনা সেই পদক্ষেপ নিয়ে আমরা আগিয়ে যাবো ঠিক আছে